আল্লাহ রাব্বুল আলামিনের বাদশাহী দরবারে অগণিত অসংখ্য শুকর, যিনি আমাদেরকে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য, ছাত্রদেরকে বিস্তারে ফজিলত দেওয়ার জন্য রব্বুল ইজ্জত এই ফিতনার জমানাতে কবুল করেছেন। এখানে আমার ভাই আজকের সম্মানিত সভাপতি ভাইজান সহ আমরা সবাই যারা উপস্থিত হতে পেরেছি, কোটি কোটি শুকরিয়া আল্লাহর দরবারে যে আল্লাহ তাআলা এত বড় মোবারক মজলিসে যে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সেই জন্য শুকরান বলি আলহামদুলিল্লাহ। আজকে যাদেরকে বিস্তারে ফজিলত করা হইল, মাথায় পাগড়ি প্রদান করা হইল, এরা হাফেজে কোরআন। এদের মর্যাদা আল্লাহর কাছে যে কত বেশি, কত বেশি, কত বেশি, একমাত্র আল্লাহই ভালো জানেন। এই বাচ্চারা তোমরা কথা বলো না, এই কথা বলো না, কেউ কথা বলো না। আমি তো জোরপূর্বক করে বসাইছি আমার, এই কারণে এখন তো প্রধান বক্তা ওয়াজ করবেন। আমরা সময় নষ্ট করলে আপনাদের বিরক্ত লাগবে বা কেউ ভুলও বুঝতে পারে, মনে হয় প্রধান বক্তা আইছেন এই জন্য আমার গ্রামে হুজুর বসাই দিছি। আমি শুনছি নিশ্চিত হুজুর আসছেন, প্রধান বক্তা যিনি আসছেন আলহামদুলিল্লাহ খুব ভালো ওয়াজ করেন তিনি। আমি ওনার ওয়াজ অনেকবার শুনছি। আপনারা অতিষ্ঠ হইন না, ধৈর্যহারা হইন না। আমিও সময় নেব না, হুজুরও সময় নেবেন না। প্রধান বক্তা আলহামদুলিল্লাহ অনেক সময় ওয়াজ করবেন। আমি তবলিগ জামাতে সময় লাগাইতেছি, ওইখানে সবকিছু যায় যেমন শেষ করে এখন আসছে আপনাদের কাছে একটু দোয়া নেওয়ার জন্য। তো ভাইজান, আল্লাহ পাকের বহুত বড় এহসান আর করুণা যে আল্লাহ তাআলা আমাদেরকে বড় মুবারক মজলিসে, বড় মুবারক মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আজকে যাদের মাথায় আমরা পাগড়ি পেঁচাইলাম, এটা আমরা দুই চার জনে ফেসাইছি, আপনারাও কিন্তু এর মধ্যে শামিল, কোনো সন্দেহ নাই। বলতে পারেন যে হুজুর আমরা তো নিচে বসে রয়েছি, আপনারা উপরে ফেসাইছেন, আপনারা কই না, আপনারাও শামিল, তার মধ্যে কোনো সন্দেহ নাই। এখানে যারা আমরা কথা বলতেছি, আমরা যারা শুনতেছি, সকলেই বলনেওয়ালা শুননেওয়ালা সকলেই একই সব পাইব, কোনো সন্দেহ নাই। ফজিলতের হাদিস যা বলা হয় যে এক একটা কথা বলার দ্বারা, দিনের এক একটা কথা বলার দ্বারা এবং শোনার দ্বারা এক বছর নফল ইবাদতের সওয়াব হয়। সুবহানাল্লাহ। এটা ভাইজান যিনি বলবেন তিনিও পাইবেন, আমরা যারা শুনবো তারাও পাইব, হ্যাঁ তারাও সব পাইব। শর্ত হইল কি, দিলের কানে শুনতে হবে, আমলের নিয়তে শুনতে হবে, এখলাস নিয়ে বলতে হবে, শুনতে হবে। কাজে বলতেছিলাম যে আজকে যাদেরকে পাগড়ি প্রদান করা হইল তাদের সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা প্রশ্ন করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বললেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস।
মানুষের মধ্যে এমন কতিপয় মানুষ আছে যারা নাকি সরাসরি আল্লাহর আহাল। সুবহানাল্লাহ। সাহাবারা আশ্চর্য হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, এই কেমন কথা? আল্লাহর পরিবারস্থ লোক তারা, এটা কেমন কথা? আল্লাহর তো কোনো পরিবার নাই, বাচ্চা নাই, বিবি নাই, ফ্যামিলি নাই, কিছুতেই নাই। অথচ হুজুর আপনি বলতেছেন যে মানুষের মধ্যে এমন কতিপয় মানুষ আছে যারা নাকি আল্লাহর পরিবারস্থ। আল্লাহর ফ্যামিলি বলতেই তো আমরা জানি না, আল্লাহর বিবি নাই, বাচ্চা নাই, কিছুই নাই। তো হুজুর তারা কারা যারা নাকি পরিবারস্থ লোক, তারা কারা? তো হুজুর বলেন যে যারা নাকি কোরআন শিখলো, কোরআন পড়লো, হাফেজে কোরআন হইল, যারা কোরআন ওয়ালা হইল, তারা শুধু আল্লাহর পরিবারস্থই না, বরঞ্চ তারপরে আরো তারা আল্লাহ তাআলার বিশেষ ব্যক্তি। সুবহানাল্লাহ। কাজে ভাইজান, এই জমাতের সাথে যদি আমরা সম্পর্ক রাখি, এদেরকে যদি দিল থেকে ভালোবাসি, এদের দিকে যদি আমরা সুনজরে তাকায় থাকি, যতক্ষণ পর্যন্ত তাকায় থাকবো ততক্ষণ পর্যন্ত আমার শরীর থেকে সগীরা গুনাহগুলি বৃষ্টি ন্যায় ঝরতে থাকবে। সুবহানাল্লাহ। এবং এদের সাথে আমরা যদি সুসম্পর্ক রাখি, এদেরকে এদের খানা পড়া, হ্যাঁ, সার্বিক দিক দিয়ে তার জান মাল সময় দিয়ে আমি তাদের সাথে সম্পর্ক রাখি, তাহলে আমার জন্য কি হবে সেটা আমি বলি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যে বা যারা যাদের সাথে সম্পর্ক রাখবে দুনিয়াতে আন্তরিকভাবে, তাদের সাথেই তাদের হাসর নাসর হবে। সুবহানাল্লাহ। আর এক হাদিস বুখারী শরীফে আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ মা মান আহাব্বা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বলে মানুষটা তার সাথেই চলবে, হাসর নসর হবে পরকালে, যাকে সে দুনিয়াতে ভালোবাসত। ভাইজান, অন্তর থেকে তাদেরকে আমরা ভালোবাসি, অন্তর থেকে উলামা ইকরামকে আমরা ভালোবাসি, অন্তর থেকে দ্বীনকে আমরা ভালোবাসি, অন্তর থেকে দ্বীনদারকে আমরা ভালোবাসি, তাহলে আল্লাহ তাআলা আমাদের হাসর নসর উলামা ইকরামের সাথে, হাফেজে কোরআনের সাথে, দ্বীনদারদের সাথে, আল্লাহ ওয়ালাদের সাথে করাইবেন। সুবহানাল্লাহ। আমরা এখানে মাদ্রাসা আমরা যারা করছি, যারা জায়গা দিয়েছি, হ্যাঁ, আমার অত্যন্ত মহব্বতের ভাই ছিলেন লুৎফর মিয়ার ভাই, জমিদাতা যিনি ছিলেন মারা গেছেন, আলহাজ কাসেম আলী হাজী সাহেব, আল্লাহ তাআলা তেনার কবরকে জান্নাতুল ফেরদাউসে পরিণত করুন, বলে আমিন। মাদ্রাসাকে উসিলা করে আল্লাহ তাআলা তিনা এবং তিনার পরিবারস্থ যারা অন্ধকার কবরে শায়িত, পূর্বপুরুষ যারা অন্ধকার কবরে শায়িত, আমাদের পূর্বপুরুষ যারা অন্ধকার কবরে শায়িত, আল্লাহ তাআলা সবাইকে মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, বলে আমিন। ওনাদের এবং আমাদের আপনজন থেকে যারা দুনিয়াতে বাঁচিয়ে আছেন, যাদের বয়স আছে কোরআন শিক্ষার, তাদেরকে যেন হক্কানি হাফেজ কোরআন, মুফাসসির কোরআন, শাইখুল হাদিস, আল্লামা হিসেবে কবুল করেন, বলি আমিন।
এবং যাদের বয়স নাই কোরআন হাদিস পড়ার মতো তাদেরকে যেন দিনদার আল্লাহওয়ালা হওয়ার তৌফিক দেন, বলি আমিন। কাজে ভাইজান, মাদ্রাসা অনেক বড় নিয়ামত, অনেক বড় পাওয়া। সেটার সম্পর্কে আল্লাহ তাআলা নিজেও বলছেন, যাদেরকে আমি দ্বীনি এলেম শিক্ষা দিয়েছি তাদেরকে অনেক অনেক মর্যাদা সম্পন্ন করেছি। সুবহানাল্লাহ। আমার কাছে যদি আলেম ভালো না লাগে সেটা আমার কপাল খারাপ। আমার কাছে যদি আলেম ভালো না লাগে তাহলে সেটা আমার কপাল খারাপ। কারণ আমার আল্লাহ যেহেতু বলতেছেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে দ্বীনি ইলম শিক্ষা দেওয়া হয়েছে তাদেরকে অনেক অনেক মর্যাদা সম্পন্ন করা হয়েছে। ওয়া ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আমি দিন দিয়েছি, কোরআন হাদিসের ইলম দিয়েছি, তাদেরকে অনেক অনেক ভালো জিনিস দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার কল্যাণ চান আল্লাহ তাআলা বিপুলভাবে, বিশালভাবে, সবচেয়ে বেশি ভালো যাকে বাসেন, যার সবচেয়ে বেশি কল্যাণ চান, তাকে দ্বীনের ফকিহ বানান, দ্বীনি ইলম শিক্ষার মতো সুযোগ করে দেন। কাজী ভাইজান, এই জাতির মর্যাদা, এই জাতির মর্যাদা মাসকে মাস বললেও শেষ হবে না। আল্লাহ তাআলা যে মর্যাদা দিয়েছেন। আপনার আমার বলে প্রশ্ন আসতে পারে যে তাহলে বিয়াক সম্মান আপনারা নিছুন গেতে আমার কি, আঙ্গুর কি? আরে আপনাদেরও তো সমপরিমাণ মর্যাদা আপনারা পাবেন। হযরত উলামায়ে কেরাম, হাফেজে কোরআন, তারা রাত দিন 24 ঘন্টা মেহনত করে, পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে, বৃষ্টিকে বৃষ্টি মনে করে নাই, রৌদ্রকে রৌদ্র মনে করে নাই, হ্যাঁ, শান্তিকে শান্তি মনে করে নাই, অর্থাৎ অক্লান্ত পরিশ্রম করে তারা হাফেজে কোরআন হইল, অক্লান্ত পরিশ্রম করে তারা আলেম হইল। কিন্তু আপনার আমার যদি তাদের সাথে ভালোবাসা রাখি, আমি সম্পর্ক রাখি, আমি আচরণ দিয়া, কথাবার্তা দিয়া, লেনি দেনি দিয়া, জানমাল সময় দিয়া, তাহলে আমি এলেম না শিখতে পারলেও, আমি হাফেজ না হইতে পারলেও, আমি শাইখুল হাদিস না হইতে পারলেও, এদের সাথে দিলের সম্পর্ক থাকার কারণে, মনের সম্পর্ক রাখার কারণে আল্লাহ তাআলা তাদের সাথে আমাদেরকে জান্নাতবাসী করবেন। সুবহানাল্লাহ। সাধারণ পাওয়া আমি এটা সাধারণ পাওয়া না, এটা আমি ওয়াজ বানায় বানায় করতেছি না, পরিষ্কার হাদিস এইটা। কাজেই ভাইজান, মেহেরবানি করে মাদ্রাসার দিকে আমরা লক্ষ্য রাখবো। হ্যাঁ, মেহেরবানি করে মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবো। তার ছাত্র শিক্ষক কি অবস্থায় আছে, এইগুলি খানা পিনা ঠিক মতে পাইতেছে কিনা, করতেছে কিনা, বেতন হুজুররা পাইতেছে কিনা, ছাত্রদের অবস্থা, শিক্ষকদের অবস্থা, মাদ্রাসার কর্তৃপক্ষ যারা, তাদের কাছে আমরা খোঁজ নিব। তাদেরকে খুঁজা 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 আমরা কি করব, তাদের ব্যবস্থাপনা করার জন্য চেষ্টা করব, সহযোগিতা করার জন্য চেষ্টা করব। আল্লাহ নিজে বলছেন, ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আমার দ্বীনের সাহায্য যে বা যারা করবে, আমি স্বয়ং আল্লাহ তাদের সাহায্য করব। সুবহানাল্লাহ। কাজে ভাইজান, আল্লাহ তাআলার সরাসরি সাহায্য পাওয়ার জন্য এইগুলি বিশাল বড় মিডিয়া, বিশাল বড় ওসিলা, বিশাল বড় ওসিলা। আপনাদের যাদের নেক্সট সন্তান আছে, ছোট সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, এদেরকে মাদ্রাসা পড়ানোর জন্য কঠিনভাবে পণ করেন, প্রতিজ্ঞা করেন। ভাইজান, মৃত্যুর পরে তো আপনার এরাই কাজে লাগবে, মৃত্যুর আগেও তারা এই কাজে লাগবে। আপনার ছেলে যখন হাফেজ হবে, হাফেজে কোরআন হবে, আলেম হবে, তখন দেখবেন যে আপনার এবং আপনার বিবির সাথে যে আচরণ করে, আপনার আপনজনের সাথে যে আচরণ করে, ইবাদত করবে, তারা সব পাইবেন। আপনারা কি বলে কেমন কথা? আপনারা যাদেরকে জন্ম দিয়েছেন, আর তারা কোরআন হাদিস পড়তেছে, নামাজ পড়তেছে, তাহাজ্জুদ পড়তেছে, কোরআন তেলাওয়াত করতেছে, অর্থাৎ A to Z যত ইবাদত করতেছে, সমস্ত ইবাদতের ভাগীদার আপনারা হয়ে যাইতেছেন। সুবহানাল্লাহ। কাজী ভাইজান, হাকিকত বুঝতে হবে, হাকিকত বুঝতে হবে। হাকিকত তো আমরা বুঝি না, আসল তো বুঝি না। কাজে আসল বুঝে কাজ করলে ফায়দা হবে। প্লেস মতো দোকান নিলে ব্যবসা ভালো হবে, আর আন্তাজে মান্তাজে দোকান নিলে ব্যবসা ভালো হইতো না। পরকালে ঠিক এরকম বুঝ চিন্তা বুঝ করে যদি আমরা কাজ করি, তাহলে আমাদের পরকাল উজ্জ্বল হবে, দুনিয়াতেও শান্তি পাইব। আপনার সন্তানটা আপনাকে মাদ্রাসা থেকে আইসা সালাম যা জিজ্ঞেস করলো, মুসাফ করা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আব্বাজান কেমন আছেন? আম্মাকে বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আম্মাজান কেমন আছেন? হ্যাঁ, এই কথা আপনার দিল জুড়ে যাবে। দেখছো আমার ছেলে আমাকে সালাম দিল, আমার সাথে মুসাফা করলো। মা বলবে আমার ছেলে আমাকে সালাম দিল, আমার সাথে মুসাফা করলো। কাজে হায় আফসোস, এইখানেই তো দেওয়া দরকার ছিল। আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহ কোটি কোটি শুকরিয়া তোমার দরবারে, তুমি যে এই বুদ্ধিটা আমাকে দিয়েছো, আমাকে যে জ্ঞানটুকুন দিয়েছো, যাতে করে এমন একটা প্রতিষ্ঠানে আমার সন্তানকে দিতে পারলাম, যেই সন্তান কোরআন হাদিস পড়া অবস্থায় সে কোরআন হাদিস ভিতর নিয়া সে আমাকে সালাম করতেছে, সে আমার জন্য আমল পাঠাইতেছে। মৃত্যু হইলেও পাঠাবে, দুনিয়াতে আপনার আমল নামায় পাঠাবে। কাজে ভাইজান, হাকিকত বোঝার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা সবাইকে বুঝে আমল করার তৌফিক দেন, আমিন। মূল্যবান সময় আপনাদের আমি নষ্ট করব না, কারণ এখন হলো মেইন বক্তার সময়। হ্যাঁ, কারণ আমি তো আর বক্তা টক্তা না, এই জন্য ভাইজান আমি আর সময় নষ্ট করতে চাই না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ পাকের মর্জি মতো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী সব কাজ করার তৌফিক দান করুন, বলে আমিন। মাদ্রাসার সার্বিক সহযোগিতায়, মসজিদের সার্বিক সহযোগিতায়, দ্বীনের যতগুলি শোভা শাখা আছে এগুলি সার্বিক সহযোগিতায় সর্বসময় মৃত্যু পর্যন্তই আগে আসার তৌফিক দান করুন, বলে আমিন। হাযা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।